বেতন ভাতা ও প্রকল্প অনুমোদন সহ পাঁচ দফা দাবিতে সারা দেশে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের কর্মকর্তা কর্মচারীরা মানববন্ধন করেছেন।
মে মাস থেকে বেতন দেওয়া হবে।
সকালে লালমনিরহাট জেলা শহরের মিশন মোড়ে মানববন্ধন কর্মসূচি পালন করেন মৌসিক কর্মকর্তা কর্মচারীরা। জেলার আট শতাধিক প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী ও কেয়ারটেকারগণ এতে অংশ নেন। এ সময় তারা জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেন ও অবিলম্বে তাদের দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। একই দাবিতে মানববন্ধন হয়েছে কুষ্টিয়াতেও। দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে সকালে মসজিদ ভিত্তিক গণশিক্ষা প্রকল্পের ব্যানারে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে অনুষ্ঠিত এই কর্মসূচিতে পাঁচ শতাধিক শিক্ষক অংশ নেন। এ সময় তারা বলেন, সামান্য পাঁচ হাজার টাকা বেতনে তারা শিক্ষার্থীদের এই ধর্মীয় শিক্ষা প্রদান করে থাকেন, কিন্তু গত পাঁচ মাস ধরে তারা সেই সামান্য বেতনটাও পাচ্ছেন না।
আমাদের দাবিগুলো হচ্ছে প্রকল্পটি দ্রুত অনুমোদন করে ঈদুল আজহার পূর্বেই বকেয়া বেতন ভাতা প্রদান করা ব্যবস্থা করা, প্রকল্পের জনবলকে তাদের পদসহ রাজস্বভুক্ত করা, সপ্তম পর্যায়ে বিদ্যমান জনবলকে অষ্টম পর্যায়ে স্বয়ংক্রিয়ভাবে স্থানান্তর করা, আর কেয়ারটেকারদের স্কেলভুক্ত বেতন প্রদান করা, শিক্ষকদের বেতন ভাতা সম্মানজনকভাবে বৃদ্ধি করা, এটাই আমাদের দাবি। এই দাবিটা মানে সারা দেশে একযোগে আজকে পালিত হচ্ছে প্রত্যেক ডিসি অফিস চত্বরে, এবং আগামীতে আমরা বৃহৎ পরিসরে আন্দোলন করার চিন্তাভাবনা করব যদি কুরবানি ঈদের আগেই বকেয়া বেতন সহ প্রদান করা না হয়।
বিগত সময় যত আমরা যত যাই করছি না করছি, অন্তত ঈদের সময় একটা সম্মানই পাইছি, আর সেই সম্মানের মাধ্যম দিয়েই আজকে আমরা দেখা যাচ্ছে যে ঈদ উদযাপন করছি। এবং একটা আইন যেটা আছে, সে আইনের মধ্যে বলা হয়েছে যে উনিশশো সাতানব্বই সালের আগে যেই সমস্ত প্রকল্প আছে, এই সমস্ত প্রকল্পগুলি স্বয়ংক্রিয়ভাবে রাজস্ব খাতে চলে যাবে। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে আমাদের এই প্রকল্প ইসলামিক ফাউন্ডেশনের এই মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমটা উনিশশো তিরানব্বই সাল থেকে অদ্যবধি সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে। এই এত দিন পর্যন্ত পরিচালিত হয়ে আসার পরেও আজকে এই ইসলামিক ফাউন্ডেশন নিয়ে বিভিন্ন রকমের তালবাহানা চলতেছে। এই ইসলামিক ফাউন্ডেশনের শিক্ষক কেয়ারটেকারদের যেই সম্মানী দেওয়ার কথা ছিল, এই সম্মানী নিয়ে তারা তাদের যে ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার নিয়ে তারা তালবাহানা শুরু করছে এবং বলা হয়েছে যে এরা যতই খাটাখাটনি করুক না কেন এদের এই সম্মানই দেওয়া যাবে না।
গত পঁচিশ জানুয়ারি থেকে পঁচিশ মে পর্যন্ত আমরা কোনো বেতন ভাতা এখন পর্যন্ত পাই নাই। সরকার প্রধানের কাছে আমরা আমাদের আকুল আবেদন, আমরা কি এই জন্যে সরকার গঠন করেছিলাম যে পাঁচ মাস ধরে আমাদের ন্যায্য অধিকার আমরা পাবো না?
মানববন্ধন হয়েছে মেহেরপুরেও। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনের নেতৃত্ব দেন ইসলামিক ফাউন্ডেশন জেলা শিক্ষক সমিতির সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ আবুল হাশেম। বেতন ভাতা ও প্রকল্প অনুমোদন সহ পাঁচ দফা দাবিতে মানববন্ধন হয়েছে নেত্রকোনা, নোয়াখালী, ঠাকুরগাঁও সহ সারা দেশে। Jubair Tanin, news desk, Sarabangla.
সাথী বন্ধুগণ, আমরা বুঝতে হবে দেশটার কাছে আমাদের দাবি জানাতে চাই জেলা প্রশাসকের মাধ্যমে।